এই চট্টগ্রামের চাক্তাই খালের গুরুত্বপূর্ণ একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে যে চার মুখ। হ্যাঁ, এই চার মুখের চারদিকে চারটা মুখ সংযোগ হয়েছে। এই চার মুখের ঠিক পয়েন্টে আমরা দাঁড়িয়েছি। এখানে একটা কালভার্ট ব্রিজ আছে, যে ব্রিজটা আসলেই খালের উপযোগী ব্রিজ না, সেটা যানবাহন চলাচলের জন্য ব্রিজ। আর এইটা এই এখানে একটা খালের একটা অংশ এই সংযোগ হয়েছে এই জায়গায়। আরেকটা জায়গা হচ্ছিল চকবাজারের দিকে, আরেকটা বদ্দারহাটের দিকে এই খালটি গিয়ে একদম ইয়ের সাথে মিশছে, কর্ণফুলী নদীর সাথে মিশছে। খুব ইম্পর্টেন্ট একটি জায়গা। এই চার মুখের জায়গায় আমরা এখানে দাঁড়িয়েছি, চাক্তাই খালের চার মুখের জায়গায়। এটা হচ্ছিল চকবাজারের পাশ দিয়ে প্রবহমান এবং চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই খাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরের মাঝখান দিয়ে প্রবহমান এই খালটি। চারিদিক দিয়ে অনেকগুলি খালের সংযোগ এই চাক্তাই খাল, যেটাকে সংরক্ষণ করছেন আমাদের সিটি আমাদের আর্মিরা এটা, সেনাবাহিনী এটা হাতে নিয়েছেন। যা আমরা আশাবাদী, তাদের প্রতি আমাদের খুব ভালো আস্থা আছে। আমরা সেনাবাহিনীর কথা শুনলেই যেন একটা আস্থা ফিরে পাই। তারা হাতে নিয়েছেন যখন এই কাজ, এটা সুন্দর প্রবহমান খাল সুন্দরভাবে হবে। এই কিন্তু একটা কথা না বললেই নয় যে এই ময়লা আবর্জনা যাই থাকুক না কেন, যদি নিজে আমরা সচেতন না হই, নিজে যদি আমরা ময়লা আবর্জনা না ফালাই, তাহলে এই যে নিজের থেকে আমাদের সচেতন হতে হবে এবং তাহলেই আমাদের এই খাল, নালা, নদী এগুলি সব পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আবার আমাদের যে সরকারি যে নীতি নির্ধারক যারা আছেন, তারা যে এই যে কালভার্টটা করলেন, এই কালভার্টটাও কিন্তু ঠিক হয় নাই। কিন্তু কালভার্টেও খালের কালভার্ট দরকার ছিল একটু কচ্ছপের পিঠের মতো একটা হওয়া ছিল, কিন্তু সেটা না, সেটা জাস্ট রোডের গাড়িগুলি চলার জন্য এইটা করা হয়েছে, কিন্তু এইটাও ভুল হয়েছে। কারণ এই চার মুখের ইম্পর্টেন্ট একটা জায়গায় একসময় যদি প্রবাহমান হয়, সেটা বিভিন্ন বোটিংয়ের মাধ্যমে মানুষের যানবাহনের যে রোডের উপরে যে চাপ, সেটা অনেকাংশে কমবে যদি এই যে ওয়াটার ট্রান্সপোর্ট চলা যায়। তাহলে চট্টগ্রামের বন্দরনগরীতে চলাফেরার জন্য আমরা সহজেই ওয়াটার বাস দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবো। এটাও একটা পরিকল্পনা মধ্যে রাখলে আমার মনে ভালো হয়। কারণ চট্টগ্রামের যে বন্দরনগরী, চট্টগ্রাম খুবই ব্যস্ততম একটা জায়গা। এই জায়গা থেকে আমরা যদি খালগুলিকে একটু সংরক্ষণ করা যায়, পানির প্রবাহ যায়, তাহলে সহজেই আমরা এই ওয়াটার ট্রান্সপোর্ট চলতে পারবে। আমরা এই সাইডে একটু দেখাই।
এই যে এই সাইডে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বন্দরনগর বদ্দারহাট পর্যন্ত চলে গেছে এই যে খালটি। খালে দেখেন কি নোংরা জঘন্য পানি, একটা পানি এটা প্রবাহমান, কি জঘন্য নোংরা, যেমন একটা শরীরের যে পুজোর ধারা যে হয় সেরকম একটা পানি। আশেপাশের পয়ঃবর্জ্য পানিও পড়ছে, বিভিন্ন পাইপলাইন দেওয়া আছে। এইটা মূল কারণ হচ্ছিল আশেপাশে গৃহস্থলী যারা পয়ঃবর্জ্য পানিগুলি সব ফালাচ্ছে এবং ময়লা আবর্জনা যে যখন পারতেছে ময়লাগুলি ফালাচ্ছে এখানে। এটা শুধু শুধু সরকারি সংস্থাগুলির দায়িত্ব না, দায়িত্ব হলো আমাদের নিজেদের সবার। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এই চাক্তাই খালের গুরুত্বপূর্ণ খাল চট্টগ্রামে এসে আমরা এই চট্টগ্রামে এই খালগুলি আবার নতুনভাবে সুন্দর প্রবাহমান খাল দেখতে চাই, এই বলে আমি আমার এই প্রতিবন্ধী শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।